হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি তোমাদের সুকান্ত স্যার চলে এসেছি জ্ঞানজ্যোতি কোচিংয়ের পক্ষ থেকে একটি নতুন ভিডিও ক্লাস নিয়ে। আমাদের আলোচনা চলছিল আরবান মরফোলজি। আরবান মরফোলজির মধ্যে যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিশেষ তথ্য সেটি হচ্ছে আমাদের এককেন্দ্রিক মতবাদ বা কনসেন্ট্রিক জোন থিওরি। তো এই যে কনসেন্ট্রিক জোন থিওরি, এই কনসেন্ট্রিক জোন থিওরি ধারণা দিয়েছিলেন প্রথম 1923 খ্রিস্টাব্দে আমেরিকার বিখ্যাত সমাজবিজ্ঞানী E.W. Burgess. তিনি আমেরিকা যুক্তরাষ্ট্রের চিকাগো শহরের অভ্যন্তরীণ গঠন দেখে সেখানকার সে শহরের তিনি মনে করেছেন বা তিনি সেই শহরকে পর্যবেক্ষণ করে তিনি বুঝতে পেরেছেন সেই শহরের কিন্তু অন্তত 5টি বলয় আকারে শহরের কেন্দ্র থেকে ধীরে ধীরে বলয়গুলি অবস্থান করেছে। তো সেই আরবান মরফোলজির ক্ষেত্রে যে বিষয়টা সেটা হচ্ছে তিনি এই কনসেন্ট্রিক জোন থিওরিকে তিনি টোটাল 5টি সার্কেলে তিনি ডিভাইড করেছেন। প্রথম সার্কেলটি হলো আমাদের কনসেন্ট্রিক বা সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট, অর্থাৎ একেবারে প্রথম অংশটা। তারপরে সেকেন্ড, থার্ড, ফোর্থ, ফিফথ, পরপর এখানে আছে। প্রত্যেকটা তথ্য কিন্তু আমি খুব সুন্দর করে ডিসক্রাইব করে দেবো, তোমরা প্রত্যেকেই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। তো আমাদের প্রথমেই রয়েছে সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট, যেটাকে বলা হয় সিবিডি। এটা কিন্তু খুব মোস্ট ইম্পর্টেন্ট একটি 2 নম্বরের কোশ্চেন তোমাদের এক্সামের জন্য। তো সেই শিকাগো শহরের যে অভ্যন্তরে যে গঠনটা রয়েছে, তিনি মনে করেছেন যে এই অভ্যন্তরীণ গঠনে, অর্থাৎ যেখানে প্রধানত দেখা যায় শহরের একেবারে কেন্দ্রস্থল, যেখানে বড় বড় হাসপাতাল, বড় বড় চিকিৎসালয়, বড় বড় স্কুল, ইউনিভার্সিটি, তারপর হচ্ছে বিভিন্ন আরও যে সমস্ত থাকে অফিস আদালত থেকে শুরু করে ইন্টারন্যাশনাল মার্কেট থেকে শুরু করে সেখানে 5 স্টার হোটেল থেকে শুরু করে মানে সমস্ত সুযোগ সুবিধা সম্পন্ন মেন যে কাজের স্থান, সে স্থানটাকে তিনি বলেছেন CBD or central business district. এই অঞ্চলটি কিন্তু খুবই শহরের একেবারে কেন্দ্রস্থলে অবস্থিত, যেখানে জমির দাম আকাশ ছোঁয়া, যেখানে উঁচু উঁচু অট্টালিকা দেখা যায়, আর এটিকে কিন্তু কোনো একটা শহরের হার্ট অফ the city বলা হয়, ঠিক আছে। এর পরের আমাদের পার্ট রয়েছে ট্রানজেকশন বা পরিবর্তনশীল বলয়, অর্থাৎ দেখা যায় যে আমাদের সিবিডিকে কেন্দ্র করে তার পাশে আরেকটি বলয় অবস্থিত। এই বলয়টিতে দেখা যায় প্রধানত যারা এই সিবিডিতে কাজ করে থাকেন সেই সমস্ত লোকেরা এখানে বসবাস করেন, অথবা এই যে পরিবর্তনশীল এলাকা রয়েছে এখানে কিন্তু অনেক কলকারখানা অবস্থিত। আর সিবিডির আয়তন যত বৃদ্ধি পায় ততই কিন্তু এই সেকেন্ড যে বলয়টা রয়েছে এই বলয় কিন্তু সিবিডিটা ধীরে ধীরে গ্রাস করে ফেলে। এই জন্য এটাকে বলা হয় পরিবর্তনশীল একটি বলয়।
এরপরে রয়েছে জোন অফ ওয়ার্কিং মেন, অর্থাৎ যারা সিবিডিতে এবং যারা হচ্ছে এই ট্রানজিশন যে এরিয়াটা রয়েছে এখানে যারা কাজ করেন, বিভিন্ন অফিস আদালত বা কলকারখানাতে যারা কাজ করেন, সেই সমস্ত ব্যক্তিরা প্রধানত এই 3 নাম্বার যে সার্কেলটা রয়েছে, অর্থাৎ জোন অফ ওয়ার্কিং মেন যেখানে রয়েছে সেই অঞ্চলেই কিন্তু তারা বসবাস করেন। এটা প্রধানত আবাসিক একটি বাসস্থানের জায়গা, যেখানে সিবিডি এবং তার যে পরের অংশটা রয়েছে সেখানকার কিন্তু এলাকার মানুষরা এখানে বসবাস করেন, ঠিক আছে। আর এই জায়গা থেকে কিন্তু অলরেডি সিবিডির মধ্যে আসার অনেকগুলো পথ বা রাস্তা থাকে। এরপর আমাদের 4 নাম্বার যে পয়েন্টটা রয়েছে সেটাকে আমরা বলবো হচ্ছে জোন অফ বেটার রেসিডেন্স, অর্থাৎ দেখা যায় যে আমাদের একেবারে পঞ্চমের ঠিক আগের যে পর্যায়টা রয়েছে, যেখানে কিন্তু অফিস আদালত বা সেখানে আর কি প্রধানত দেখা যায় যে বিভিন্ন ব্যক্তিরা হয়তো শহর থেকে একটু দূরে বসবাস করছেন, যেখানে ঘিঞ্জিপূর্ণ পরিবেশ সেরকম অর্থে নেই, তো সেই ধরনের বিষয়টা এখানে রয়েছে। আর একেবারে শেষ যে পর্যায়টা রয়েছে আমাদের সেটা হচ্ছে কমিউটার জোন, অর্থাৎ দেখা যায় যে এই যে কমিউটার জোন রয়েছে যেখানে একেবারে কিন্তু সিবিডি থেকে বা মূল শহর থেকে একেবারে দূরে বিচ্ছিন্ন একটি অংশ, যেখানে আর কি সিবিডি থেকে এই মূল অংশে যেতে অন্তত প্রায় 1 ঘন্টা মতো সময় লেগে যায় বা তার চেয়ে বেশি লাগতে পারে, 40 থেকে 60 কিলোমিটার এলাকার মধ্যে কিন্তু এটা হয়ে থাকে। তো এইখানে দেখা যায় যে সমাজের যারা একেবারে উন্নত শ্রেণীর মানুষ রয়েছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারা কিন্তু এই সমস্ত অঞ্চলেই বসবাস করেন। তো আর এই যে 4 নাম্বার আর 5 নাম্বার এই দুটো বলের মাঝখানে রয়েছে আরেকটি অংশ, সেটাকে বলা হয় একেবারে গ্রিন বেল্ট, ঠিক আছে। আর সিবিডি যেটা বললাম হার্ট অফ the city, এই মাঝখানের যে অংশটাকে কিন্তু লুপ বলা হয়, LOOP, loop. এটা কিন্তু মাথায় রাখবে, এগুলো কিন্তু শর্ট কোশ্চেনে অবশ্যই আসতে পারে আর খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। তো আজকে আমাদের আলোচনা ছিল এই কনসেন্ট্রিক জোন থিওরি, এর যে সমালোচনা রয়েছে, ক্রিটিসিজম যে রয়েছে, সেটা তোমাদের দেখতে হলে এর পরের পার্টটা কিন্তু সেটা আসবে, অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকবে। আর আমাদের কোর্স যদি তোমাদের আমাদের যদি কোর্স তোমাদের অবশ্যই ভালো লাগে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করবে, অলরেডি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সমস্ত ডিটেলস তোমরা সেখানেই পেয়ে যাবে। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, দেখা হচ্ছে পরের, ঠিক এর পরে যে ক্রিটিসিজমটা রয়েছে বা সমালোচনা রয়েছে সেখানেই তোমাদের সঙ্গে দেখা আছে। ততক্ষণ ভালো থাকবে, টাটা।